মনোনা সাদ সাহেবের একটা সমস্যা অনেক দিন থেকে বেশ পুরানো সমস্যা আমরা ভেবেছি মুসা আলাহামের ব্যাপারে আক্রমণাত্মক কথা বলার পরে যখন রুজু করেছে এটা হয়তো উনি এখন ছেড়ে দেবেন এই ডায়ের কাজ করবেন না কিন্তু এই কাজ এখন উনি করে যাচ্ছেন নবীদের সিরত নবী রাসুলদের সিরত ওনাদের ঘটনা এমনভাবে পেশ করেন

প্রশংসা দিয়ে শুরু করেছেন আল্লাহ তারা আব্দু ই সেই ঘটনাকে উনি আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন এমন ভঙ্গিতে পেশ করছেন যে সালাম সাল্লাম আল্লাহর পরীক্ষা পাশ করেন নাই এমন একটা ওনার উপস্থাপন আছে আমার কাছে লেখাও আছে তারিখ তো বলে দিলাম ওই তারিখ আপনারা বের করতে পারবেন বাদ ফজরের বয়ান চব্বিশ নয় আমার কাজটা দিলে ভালো চব্বিশ নয় দুই হাজার উনিশ তারিখটা বললাম বাদ ছজরের বয়ান আপনারা নিজেরাই শ্বাস করে বের করতে পারবেন চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ ফজর যেহেতু আকসার উলামা কালাম তাল্লাম খালি উর্দু পড়ে দিলে হবে পুরো বয়ান আছে আমার কাছে اپنا پور بھی اسی ملتے ہیں, کو بھی, اسی ملتے ہیں، کو بھی اسباب اسی لیے ملتے ہیں ہماری تو کیا حیثیت ہے امبیا کو بھی اسباب اللہ اسی لیے دیتے ہیں سنو گور سے امبیا کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یا اس سبق کہ اس وقت یہ اس سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم ضائع ہو جاتا ہے اسباب اسی لیے دیتے ہیں انبیاء کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یہ اس سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم ضائع ہو جاتا ہے سوچو تو صحیح سلیم السلام کو ایسے گھوڑے دیا اللہ نے ایسے گھوڑے نادر و نایاب جو کبھی نہ اس سے پہلے رہے اور نہ اس کے بعد بھی کبھی ہوئے ایسے گھوڑے بڑے خوبصورت ہوا میں اڑتے تھے سوار کو لے کر اتنے قوی کہ ہوا میں اڑتے تھے سمندر میں تیرتے تھے اور زمین پر دوڑتے تھے بڑے خوبصورت گھوڑے سلیمان علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے سلیمان علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے سلیمان علیہ السلام گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے اور ایسے مشغول ہوئے کہ آسر کی نماز قضا ہو گئی اور سورج ڈوب گیا گھوڑے دیکھنے میں اللہ نے بنایا اللہ نے کیسے بنایا اللہ نے ایسے بنایا بات یہ کہ اللہ نے جو کچھ بنایا ہے اللہ نے جو کچھ بنایا ہے وہ بنے, بنے ہوئے کا تاثر پیدا کرنے کے لیے نہیں بنایا بلکہ بنانے والے کا تاثر پیدا کرنے کے لیے بنایا کہ اس سے بنانے والے کا تاثر پیدا ہو بس کفار وہ ہیں جو بنے ہوئے سے متاثر ہوتے ہیں اور مسلمان وہ ہیں جو بنانے والے سے متاثر ہوتا ہے بنا ہوا بنانے والے کے تعارف کے لیے ہے اس وقت اللہ کو یاد کرتے اس وقت اللہ کو یاد کرتے ان کو دیکھنے میں مشغول ہو گئے اور عصر کی نماز قضا ہو گئی دیکھا وقت ارے عصر نہیں پڑھی اتنا غم اتنا غم عصر کی نماز کے قدا ہونے کا تلوار منگائی اور سارے گھوڑے کاٹ کر ختم کر دیے کوئی باقی نہیں رکھا کہ ان کی نسل ہی ختم کر دو اس لیے کہ ان گھوڑوں کو دیکھنے کی وجہ سے عصر کی نماز قدا ہو گئی سوچو جنہیں اپنے عمل کے ضائع ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو ضائع نہیں کرتے جنہیں اپنے عمل کے ضائع ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو ضائع نہیں کرتے کہا تلوار لاؤ اور سارے گھوڑے ختم کہا اے اللہ مجھے آج کے اثر پڑنی ہے مجھے نہیں چاہیے گھوڑے مجھے آج کے اثر چاہیے تو بشنا دو ہزار بات ہو আসবাব আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন ওই পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে ওনার ভাষা হলো হল দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা তা না করে উনি ঘোড়া দেখার মধ্যে মগ্ন হয়ে গেলেন করা দরকার ছিল দুইবার বলছেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল কিন্তু উনি ঘোড়া দেখতে ব্যস্ত হয়ে গেলেন সোলামান আল্লাহামের এই ঘোড়াগুলো ওইগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না এগুলো তো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল নাকি দুনিয়াদারদের দুনিয়া দুনিয়ার ধন সম্পদ যেমন থাকে দুনিয়াদারদের ওইরকম ঘোড়া ছিল সোলামানের কথা বলেন না কেন সালাম আল্লাহামের ঘোড়াগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করে এটা তো নেই কামন তো উনি তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করছেন এ দেখভাল করছেন লম্বা সময় এই দেখভাল করছেন এর ভিতরে ওনার ওই দিনের অজিফা কোরআনে তো জিকিরের কথা আছে কোরআনের শব্দ তো হলো জিকির ওই দিনের যেই জিকির জিকিরের অজিফা সেটা থেকে গেছে সেটার জন্য আমার আফসোস হয়েছে উনি নিয়েছেন এক তফসির আছে ওই জিকিরের দ্বারা উদ্দেশ্য আসর নামাজ শুনুন সেটা নিয়েছেন নিয়েছে কিন্তু অলারা বা কোরআনের মধ্যে কে কথা বলেছে যে এটা আসবাবের পরীক্ষার মধ্যে সালামান সফল হন নেই এবং উনি এই আসবাব দেখতে গিয়ে খালেকে আসবাবকে ভুলে গেছেন মুসলমান তো দিনের দেখে দিনেশের দিনের দেখে দিনের দিনেশের বানানোওয়ালাকে দেখার জন্য কিন্তু সালাম আলাইসাল্লাম তো দিনিসের মধ্যে মগ্ন হয়ে গেছেন দিনীশের বানানোওয়ালা দিনই ওই আসবাবের বানানোওয়ালা দিনই তার জিকির তার ইয়াদের কথা ভুলে গেছেন এ হলো ওনার উপস্থাপনা এটা কি আপত্তিকর কিনা আপত্তিকর এটার মধ্যে বেহাদুবির আশঙ্কা আছে কি নাই আসে তো এটা কি কোনো দায়ের জন্য সাজে যে নবী রসুলক আল্লাহ তারা হেদায়াতের জন্য এবং আদর্শ হিসেবে পাঠিয়েছেন তাদের সিরদের ঘটনা কোরআন প্রশংসা হিসেবে আনে আপনি ওটার মধ্যে নিজের থেকে অনেক কথা যুক্ত করে ওটাকে আপত্তিকর ভঙ্গিতে পেশ করেন এটা কি মধ্যে তরিকা তাইলে আহ কোন দিনই জমাতে দিনই জিম্মাদারের জন্য এরকম উসলুভ এরকম আন্দাজ খাটে শোভা পায় তো এটা তো শেষ হয় নাই সাল মুসা আলসেমের ব্যাপারে বলেছেন আরো কঠিন কথা বলেছেন সেখানে সেটা থেকে রুজু করার পর এখন এই দুই হাজার উনিশের মধ্যে আবার সোনাম আসামের ব্যাপারে বলছেন এটা চব্বিশ নয়ের মধ্যে আবার আরো আগে সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও সোনামার সতেরো সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও আমার আরেক ঘটনা ওই যে ইনশাল্লাহ বলার ঘটনা সেটাকে এরকম আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন মূল ঘটনা যেটা বলে ওটা করোনা হাদিসে থাকে কিন্তু এটার সাথে উনি বাড়া চড়া এমনভাবে পেশ করেন এবং এমন সূক্ষ্ম উপস্থাপন ওখানে করেন পণ্ডিতী উপস্থাপন যে মনে হয় জানো উনি ধরতে পারছেন এখানে সমস্যাটা কি কিন্তু নবী ধরতে পারেন না আওয়াজবিল্লা